একদম ডাইরেক্ট তথ্যে আসি, কোনো গল্প শুনে লাভ নেই। সুব্রত স্মৃতি সংঘ, সুভাষপল্লী রোড, রসিকপুর, পূর্ব বর্ধমান। এই হাতে আমার কাছে চিঠিটা আছে, এটা বলছি আপনাদের। কালবৈশাখীর ঝড় হওয়ার পর দুদিন একটু টেম্পারেচার ঠিকঠাক হয়েছে, তাই ডাইরেক্ট তথ্যে আসি। এ কারণেই বলছি যে এই ক্লাবের প্রেসিডেন্টকে চিঠি করেছেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান, চিঠি করেছেন, সই আছে, সই গতকাল 7 তারিখে হয়েছে, 7/5/2024। 7 দিন আগে অবৈধ নির্মাণ নিয়ে এখানকার কাগজপত্র সহ দলিল যা যা আছে পর্চা এই ক্লাব কর্তৃপক্ষকে দেখা করতে বলেছে। 7 দিন হয়ে গেছে, এখনও সময় হয়নি। 7 দিন হয়ে গেছে, কালবৈশাখী তখনও আসেনি, তখন ব্যাপক রোদ ছিল, টেম্পারেচার ছিল 40 ছিল, 42 ছিল। আর বাধ্য হচ্ছে পৌরসভা জানতে চাইছে বারবার করে যে ভাই, এই যে অবৈধ নির্মাণ হচ্ছে, ক্লাব কর্তৃপক্ষকে প্রেসিডেন্টকে চিঠি করেছে, উত্তর পায়নি, উত্তর পায়নি। আমি চিঠিটা পড়ে দিই। To the President, Subrata Smriti Sangha Club, Mohalla Subhashpalli Road, Rasikpur, ward number 2. Up to date tax receipt and sanction building plan to this office within 7 days. You are asked to stop all type of construction work immediately. Memo number 396 1 ব্র্যাকেটে 2 EP 10-6। চিঠি এটা। কোন তালেবর, কোন মাতব্বর, কোন বাহুবলী, বাহুবলী সিনেমায় দেখেছি, কিসের মদতে, কার ইশারায় এই অবৈধ নির্মাণ হচ্ছিল, এর জবাব চেয়েছেন বর্ধমান পৌরসভা। জবাবটা আমরাও চাইছি। শহরের ঘটনা ঘটবে, আমরা সংবাদ করব না, তা কখনো হয় না। তাই তপ্ত রোদে টেম্পারেচার যখন হাই হবে, খুব স্বাভাবিকভাবে আমরাও কাগজপত্র ছাড়া কোনো সংবাদ আমরা করি না, করি না, করি না। কিন্তু আমরা প্রেসিডেন্টকেও জানতে চাইছি, আপনার কাছে চিঠি এসছে, আশা করবো অন্তত আপনি মুখোমুখি হবেন। আর জবাবটা অবশ্যই পৌরসভাকে দেবেন, আমাকে দেবেন না। আমি তথ্য পেয়েছি, সেই তথ্যের উপর দাঁড়িয়ে আমার সহকর্মীকে নিয়ে আমি সংবাদটা করছি। তাই শহরে যে ক্রমবর্ধমান চাহিদার ক্ষেত্রে যখন মাথা খুঁড়ছে মানুষ, জিনিসপত্রের দাম যখন হু হু করে বাড়ছে মাল মেটেরিয়ালসের, আর সেখানে ইললিগ্যাল কনস্ট্রাকশন চলছে, কার মদতে, কিসের মদতে, সে তালেবরকে এলাকার এখানকার যদি কেউ থাকেন দায়িত্বে, নিশ্চয়ই দায়িত্ব তার। সেই মাতব্বর, বাহুবলী, পেশি শক্তি শব্দগুলো বলছি তো বাংলায়। অনেকের আবার রাগ হয় জানেন তো আমার এই কথাবার্তা শোনার পরে, মানে দুর্নীতির বিরুদ্ধে আপনি সংবাদ করতে পারবেন না, অবৈধ নির্মাণ চলবেন, বলবো সেটিং আছে হয়ে যাবে। এটা সেটিংয়ের নমুনা।
তাই তো চেয়ারম্যান সাহেবের সই করা চিঠিটা তো নিয়ে এসেছি, অর্ডারের কপিটা আমার কাছে আছে তো, এত কাঁচা খেলোয়াড় তো আমি নই। তাই সুব্রত স্মৃতি সংঘ সম্পর্কে আমার কোনো ব্যক্তিগত কোনো রাগ বিদ্বেষ নেই, ক্লাবকে আমিও খুব পছন্দ করি, কিন্তু বেআইনি নির্মাণ যখন হচ্ছে, পৌরসভা গরিব মধ্যবিত্ত পরিবার বাড়ি করতে মাথার ছাদ খুঁজতে জীবন ওষ্ঠাগত, ব্যাংক লোন জীবনকে বাজি রেখে তারা কার্যত বাড়িটা করতে পারে না, নীর মানে আবাসন পারে না। এখানে অবৈধ নির্মাণ হচ্ছে, ছবি তো দেখাচ্ছি আমরা, দেখছেন তো, যারা বর্ধমানের মানুষজন দেখছেন তো, অনেক কথা বলছেন অনেকে The Query.com সম্পর্কে, অর্থাৎ The Query সম্পর্কে, নয়ন রায় সম্পর্কে অনেক কথা বলছেন তো। আমি তো আপনার এলাকায় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এসে ঘুরে গেছে, অবৈধ নির্মাণ হচ্ছিল, এখনও টেম্পারেচার একটু হাই বলে চুপচাপ আছে, চুপচাপ নেই, ভেতরে ভেতরে চলছে, ভেতরে ভেতরে এই বেহুলা নদীর মতো আছে খাগড়াগড়ে, যেমন জল শুকিয়ে গেছে, ঠিক একইভাবে এখানেও কিন্তু চুপচাপ রয়েছে। এখানকার প্রতিবেশী কিছু করার নেই অ্যাকচুয়ালি, জানেন তো, তারা খুব অসহায়, তারা এই প্রতিবাদ করতে পারেন না, হুমকি আছে, নানান ধরনের হুমকি আছে, হুমকি তো আমাদের দিয়ে লাভ হবে না কিছু। তাই বর্ধমান পৌরসভার চেয়ারম্যানের হাত কপি, সাইন করা কপি হাতে নিয়ে বলছি যে stop all type of construction work immediately. এর উত্তর দিন আপনারা। আর যে দাদার অনুপ্রেরণায় বা কাকা বা জ্যাঠা বা মামার অনুপ্রেরণায় এখানে অনুপ্রাণিত হয়েছেন এই ক্লাব কর্তৃপক্ষ, জবাবটা আপনারা তার কাছে চাইবেন। আর ক্রমবর্ধমান চাহিদার সঙ্গে এই মানুষের যেমন চাহিদা বাড়ছে, আমরাও সংবাদটা করতে বাধ্য, কারণ এটা আমাদের রেজুলেশন বলতে পারেন, যে যেখানে যেখানে ঘটনা ঘটবে, দুর্নীতি হোক, প্রমোটিং হোক, প্রমোটিং রাজ হোক, পুকুর ভরাট হোক, নদীর স্রোত চুরি হোক, কোথাও কোনোভাবে আমরা অন্তত সংবাদের ক্ষেত্রে don't compromise. তাতে ঝড় যেদিকে বইবে আমরাও সেদিকে আছি। আমাদেরকে কিচ্ছু লাভ হবে না, ধমক চমক দিয়ে আলটিমেট কিছু লাভ হবে না। এই who is the responsible, এই প্রশ্নটা বারবার করি না, এই who is the responsible main মাথাটাকে, কার মদতে হয়েছে, কিসের মদতে হয়েছে, কিভাবে হয়েছে, জবাবটা চাইছি। এই সুভাষপল্লী রসিকপুরের ওয়ার্ড নাম্বার 2 কাউন্সিলর, আপনি জবাবটা দেবেন। চেয়ারম্যান সাহেবকে উনি চিঠি করেছেন, সেই চিঠিটা নিয়ে এসেছি হাতে, একদম নিয়েই কথা বলছি। বাকি দেখা হবে আপনাদের সঙ্গে পৌরসভা, আপনারা বুঝে নেবেন। আর যদি আমার সঙ্গে কিছু বুঝে নেওয়ার থাকে, ডিফামেশন কেস করতে পারেন, কোর্টে দেখা হয়ে যাবে। আর রইল বাহুশক্তি, পেশি শক্তি দিয়ে যে আমাকে পরিকল্পনা করতে থাকেন, আপনারা দুঃস্বপ্ন দেখবেন আমাকে নিয়ে। আমি জনগণের পক্ষে, মানুষের পক্ষে, উন্নয়নের পক্ষে, আমি বেআইনি নির্মাণের পক্ষে কখনোই বরদাস্ত করতে পারি না। আমাকে যে গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভের যে কথা বলা হয়েছে সেটা আমি পালন করি। আমি দলদাস সাংবাদিক নই।
আমি কোনো পলিটিক্যাল পার্টির চাঁদায় কিন্তু সংবাদ মাধ্যম এই প্রতিষ্ঠান তৈরি হয়নি। অনেক রক্ত, অনেক ঘাম, পরিশ্রম থেকে আজকের এই প্রতিষ্ঠান। তাই সমাজ জীবনে ঘটে যাওয়া দুর্নীতি, প্রমোটিং রাজ, ইলিগাল কনস্ট্রাকশন, চাকরি হারাদের পাশে, চাকরি দুর্নীতির ক্ষেত্রে সর্বত্রই আমরা বিরাজমান, এটাই প্রমাণিত সত্য। গতকাল পান্ডুয়ায় ছিলাম, আজ বর্ধমানের রসিকপুর ঐতিহাসিক জায়গা, প্রাচীন শহরের প্রাচীন জায়গা। তাই এই সুব্রত স্মৃতি সংঘের ক্লাবের প্রেসিডেন্টকে চিঠি করেছেন চেয়ারম্যান, সেই উত্তর আপনি দেবেন, আমি দেবো না। আজ এই অবধি থাক। যে কাকা, যে জ্যাঠা, মামা, দাদা, এই তালেবর, মাতব্বর, বাহুবলী, পেশি শক্তি যার দ্বারা আপনারা অনুপ্রাণিত হয়েছেন, অনুপ্রেরণার বীজ বপন করেছিলেন, সে বীজটা আপনারা খুঁজে নিয়ে আসুন, আমি খুঁজবো না। আর রইল আমার বিরুদ্ধে কিছু করার দম থাকলে করে নেবেন আপনারা। আমি মানুষের পক্ষে, মানুষের পাশে দাঁড়িয়ে কথা বলবো, এটা আমার অধিকার। ডেমোক্রেসিতে বলা হয়েছে মানে ফেস অন ডেমোক্রেসি। আমি আছি মানুষের পাশে, দুর্নীতির বিরুদ্ধে আছি। আমার সংবাদ যদি আপনাদেরকে মন খারাপ করে, আমার কিছু করার নেই। আর যদি আমি সঠিক কথা বলি, কমেন্টস করুন, লাইক করুন, THE QUIRY YouTube channel subscribe করুন। এলাকায় কোথায় কোথায় এরকম ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, পুকুর বোজানো হচ্ছে, পাঠান, সেখানে পৌঁছে যাব, যত টেম্পারেচার হাই হোক না কেন। কোনো চমকি, কোনো ধমকি, কোনো বাহুশক্তি দেখিয়ে অন্তত নয়ন রায়কে লাভ হবে না। নমস্কার, আমি আমার সহকর্মী সমীর দফাদার, আমি নয়ন রায়, সবাই চেনেন আমাদেরকে। খুব বিদ্রুপ করেন লোকে, মন্তব্য করেন, প্রাণ ভরে করুন। দুর্নীতি বিরুদ্ধে আপোষহীন লড়াই চলবে। রসিকপুর, বর্ধমান। নমস্কার।